আসসালামু আলাইকুম everyone, welcome to Last Gear. তো আজকে কথা বলবো আমাদের বাংলাদেশের বন্যার বিষয়ে। তো বাংলাদেশে অনেক বন্যা হইতেছে, এটা ইন্ডিয়া থেকে পানি এসেই হইতেছে। তা এর মধ্যে এক ইন্ডিয়ান দাদা সে লিখছে যে ভারত থেকে যেন কোনো ত্রাণ বাংলাদেশে না যায়। তো এখন কথা হচ্ছে যে দাদা, আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আর আমরা যারা আছি না সবাই মিললে একটা বাংলাদেশ। আর <clears throat> আপনি আপনার দেশে ত্রাণ আমাদের লাগবে না, বা আপনাদের থেকে অনুদান কোনো কিছু আমাদের লাগবে না। যদি আপনাদের লাগে আপনি সেটা বললেন, আমরা দিব। কারণ আমাদের বাঙালিদের মন বড় আছে। আমরা বাজার যাই যদি কিনি একশো, তোমাদের মতো আড়াইশো গ্রাম দুইশো গ্রাম মাংস কিনি না, আমরা কিনলে পুরা কেজি দুই তিন বা পাঁচ কেজি কিনি সবাই। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে যে মেহমান যদি আসে আমরা কিন্তু মেহমানটা জিগাই না যে দাদা আজকে খাবে নাকি তারা চলে যাবে, এরকম একটা কোনো কিছু জিগাই না। হ্যাঁ, সে আসবে, সে খাবে নাকি না খাবে সেটা তার ইচ্ছা, কিন্তু আমাদের যতটুকু করার তার আমরা করবো। কিন্তু আমরা কারোর মুখামুখি জিগাই না যে আপনি খাবেন না খাবেন না। তো এইগুলো আমরা কখনো জিজ্ঞাসা করতে চাই না দাদা। হ্যাঁ, এখন আপনি আমাদের অনুদান দিবেন কীভাবে ভাই? আপনাদের তো কলিজা নেই, আর আপনারা তো পানি ছাড়তেছেন। আপনারা হ্যাঁ, একজন বলছে, আপনাদের সরকার বলতেছে যে না ভারতে বন্যা হয়েছে এই জন্য সেই বন্যার পানি ছুটছে। আবার আপনি এসে বলতেছেন কি যে আমাদের সেভেন সিস্টার দখল করবে সেই জন্য এটা ভুগি ঝুঁকি, কি পাগল ছাগলের মতো কথা বলতেছেন ভাই, আপনারা নিজেরাও বুঝেন না। আর আমাদের অনুদান না দিয়ে আপনারা আমাকে থেকে নেন, ঠিক আছে, নিয়ে শৌচাগার উঠান। আপনারা তো শৌচাগার নাই, আপনারা নাকি বনে জঙ্গলে করে বেড়ান। এটা বলি ভাই শুনেন, আপনি আপনার দেশের যে ত্রাণ দেওয়ার কথা বা না দেওয়ার কথা যেটা বলেন, আমরা বাংলাদেশের মানুষ প্রতিদিন যে পরিমাণ টাকা আমাদের আমরা আমরা আমাদের জন্য দেই, সেটা দেখছেন কখনো? একদিনের উঠেই এক এক কোটি কত লাখ জন উঠছে, তাও টিএসসিতে। তাইলে বুঝেন সারা বাংলাদেশে কত কোটি টাকা ওঠে। ভাই ভাই চিন্তা ভাই বুঝলেন, এটা ভারত না।
এটা বাংলাদেশ, আর আমরা বাংলাদেশ কি করতে পারি না করতে পারি এটা আপনারা ভালো করে ঘিরেই দেখেন। আপনাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক যেভাবে রাখা উচিত সেভাবে রাখেন, কিন্তু ওই যে মুখে বন্ধু বন্ধু বলবেন, আপনাদের উপকার না করতে পারলে আমরা খারাপ হয়ে যাবো। আপনারা বলতে পারবেন যে আপনারা কি করছেন বাংলাদেশের জন্য? ওই এক মুক্তিযুদ্ধের সময় হেল্প করছেন না, সাহায্য করছেন, তাই বললে কি আমাদের জবাই করে রাখাইবেন নাকি আপনারা? এটা হইলো? আপনারা প্রতি বছর পানি দিবেন, আরে ভাই পানি আপনি খরার সময় দেন না ভাই, তখন আপনি পানি নামায় নামায় কমায় কমায় রাখেন, সেটার কারণে বন্যার সময় আমাদের এই জায়গায় পানি কম আসবে, অথবা একবারে খুলে রাখেন, তাহলে বন্যা টন্যা যা হোক একবারে আসে, এতে তার আপনার সাথে কেউ সম্পর্ক নষ্ট করতেছে না। আপনারা কী করতেছেন, পানি ওই জায়গায় বোঝাই করে একবারে ছাড়তেছেন, যেটার কারণে আমাদের উপরে বেশি চাপটা পড়তেছে। আবার কি ঘুরতে হবে নাকি? তো কী বলবো ভাই আপনাদের, আপনাদের বলার কোনো ভাষা আমাদের নাই। কিন্তু মহক্কলের মতো আইসা মনে করেন ভেটকা ভেটকি লাগায়, এটাই সবচেয়ে বেশি জঘন্য কাজ।